বঙ্কিমচন্দ্রের উপন্যাসের কপালকুণ্ডলা কালী মন্দির দেখতে ভিড় জমান রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ। বাংলা সাহিত্যের একটি কাব্য ধর্মীয় উপন্যাস কপালকুণ্ডলা। জানা যায় আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই উপন্যাসটি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থের মূল যে বিষয় তাতে দেখা যায় কপালকুণ্ডলা নামে একটি কাপালিকের পালিত কন্যা রয়েছে এই কাব্যে। পাশাপাশি রয়েছে নবকুমার এবং কাপালিকের ভূমিকা। কাপালিক নবকুমারকে বলি দেওয়ার উদ্দেশ্যে তাকে রেখেছিলেন মন্দিরে। সেই সময় ওই পালিত কন্যা কপালকুণ্ডলা তাকে প্রাণে বাঁচান। এই নিয়েছিল একটি রোমান্টিক কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের প্রকাশের পর থেকে রীতিমতো জনপ্রিয় হয়ে ওঠে পূর্ব মেদিনীপুর কাঁথি দরিয়াপুর গ্রামের কালী মন্দিরটি। প্রাচীনত্বের দিক থেকে রীতিমতো গুরুত্ব রয়েছে। গ্রামবাসীদের বক্তব্য থেকে উঠে আসছে এই মন্দিরটি প্রায় আড়াইশো বছরের কাছাকাছি। তবে বহু যুগ আগে থেকেই মন্দিরটির নামকরণ রয়েছে কপালকুণ্ডলা কালী মন্দির। তবে গল্পের সঙ্গে কতটা সত্যতা আছে না কাল্পনিক বিষয় তুলে ধরেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তা কারোর জানা নেই। তবে উপন্যাসটি যে কাল্পনিক তা সুস্পষ্ট। তবে বঙ্কিমচন্দ্রের এই উপন্যাস লেখার পর থেকেই জন্মাবসে রীতিমতো জনপ্রিয় হয়ে উঠেছে এই কপালকুণ্ডলা মন্দিরটি। কপালকুণ্ডলা কাব্যগ্রন্থের উপর রয়েছে চলচ্চিত্র যা রীতিমতো জনপ্রিয় বাংলা সিনেমা জগতে। তবে এই কপালকুণ্ডলা উপন্যাসটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় উপন্যাস বলে জানা যায়। তিনি আঠারোশো ষাট সালে জানুয়ারি মাসে কাঁথি ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে কর্মরত থাকাকালীন এই উপন্যাসটি রচনা করেছিলেন। কাঁথির দরিয়াপুর গ্রামের মানুষজন তাদের গ্রামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি মূর্তি স্থাপন যেমন করেছেন, পাশাপাশি তার নামকরণও করে একটি মেলাও হয় এই দরিয়াপুর গ্রামে। রসুলপুর নদীর তীরেই রয়েছে এই ছোট্ট গ্রাম আর তার মাঝেই এই কপালকুণ্ডলা মন্দির। তবে কপালকুণ্ডলা মন্দির বর্তমানে নেই কালী প্রতিমা। বহু বছর আগে মূর্তিটি নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি মন্দিরটি রীতিমতো ভগ্নপ্রায় হয়ে পড়ে পড়ে রয়েছে কালের গতিতে। যদিও বেশ কয়েক বছর আগে মন্দিরটি সংস্কার করা হয়, কিন্তু মন্দিরের মধ্যে নেই কালী প্রতিমা। তবে গ্রামবাসীরা রাস্তার ধারে একটি ছোট্ট কালী মন্দির তৈরি করেছেন এবং যার নাম দিয়েছেন কপালকুণ্ডলা মন্দির। ওই কালী মন্দিরে নিত্য নৈমিত্তিক পূজা পার্বণ চলে। আসন্ন কালী পুজোতেও হবে ওই নতুন মন্দিরে পুজো, কিন্তু গ্রামবাসীদের আক্ষেপ আসল কপালকুণ্ডলা মন্দিরে কালী প্রতিমা স্থাপন করা হোক। গ্রামবাসীদের আরও বক্তব্য, যদি না এই মন্দিরটি সংস্কার এবং প্রতিমা স্থাপন না করা হয় তাহলে আগামী প্রজন্মের কাছে কপালকুণ্ডলা মন্দিরের অস্তিত্ব হারিয়ে ফেলবে। তাই প্রশাসনের উচিত অবিলম্বে এই বিষয়ে নজর দেওয়া। আসন্ন কালী পূজাতেও মূল মন্দিরটি হবে হবে না পুজো, পুজো হবে গ্রামের কিছুটা দূরে নতুন এই ছোট্ট কালী মন্দিরে। প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসেন বহু পর্যটক, যারা এই কপালকুণ্ডলা মন্দিরের নাম শুনেই আসেন এই এলাকাতে, কিন্তু মূল মন্দিরে গিয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন, কারণ নেই কালী প্রতিমা। সব মিলিয়ে নজর দিন প্রশাসন এই ঐতিহাসিক কালী মন্দিরে, এমনটাই দাবি এলাকার মানুষদের। কিন্তু কবে নজর দেবে প্রশাসন, সেই দিকে তাকিয়ে রয়েছে দরিয়াপুরের মানুষজন, বাইট সেবায়ত কৃষ্ণপ্রসাদ মল্লিক এবং গ্রামবাসীরা। দরিয়াপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
এই মন্দিরের কি ইতিহাস আছে?
সেই সাগর সঙ্গম নবকুমার সাগর গেছিলো, সাগর থেকে যখন ফিরে এলো ঘাটে নৌকো ফেললো, ভিড়ার পরে রান্না হবে জ্বালন নেই। তখন নবকুমার গেল জ্বালন আনতে, জ্বালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকো লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল, একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, সে মেয়েটা ভাবলো এই যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় bankimchandrachattopadhyay ম্যাজিস্ট্রেট হয়েছেই ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন।
বঙ্কিমচন্দ্র এখানেই থাকতেন,
এখানে বাংলো ছিল, বাংলো থাকতে হতো।
প্রাচীন সূত্রে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মন্দিরে কি কালী ঠাকুর ছিল?
না তখন ছিল না, কিছুই ছিল না।
তার আগের কালী ঠাকুর ছিল, বহু প্রাচীন।
হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরটা এখন তো মানে ফাঁকাই রয়েছে, এই মন্দিরটা ফাঁকাই পড়ে গেছে।
আগে হ্যাঁ হ্যাঁ,
তাই যে কপালকুণ্ডলা মন্দিরে পুজো হয় সেটা কোথায় হয়?
এই পুজো করতে এখন হয়, তার মন্দির সংস্কার না করলে পুজো করতে দিবে না।
বহু প্রাচীন, তাই তো এটা?
হ্যাঁ, এ মাটি বালু, নদীর পাশে তো মন্দির, বালু চেপে গেছিলো মন্দিরে, পরিষ্কার করেছে সরকার।
এখানে কি কি নদী আছে?
আগে রসুলপুর মোহনা পেটুয়া।
এখানে কি নদী আছে? আর এই ঘটনা, এই যে ঘটনা যেটা বলছেন, এটা কি সত্যিকারের ঘটনা ছিল?
হ্যাঁ সত্যি ঘটনা।
এখানে কাপালিক থাকতে হতো,
হ্যাঁ হ্যাঁ, এইখানে সত্যি।
কালী পুজো, এখানে পুজো হবে না
হ্যাঁ, পুজো এখন এখন আর হয়নি।
তো কপালকুণ্ডলা
পুজো তো আর ঠাকুর মন্দির না বন সারালেই হবে না। না
আর গ্রামের তো সাইডে পুজো হয়, গ্রামের সাইডে এখন পুজো হচ্ছে।
আগে হ্যাঁ হ্যাঁ, সাইডে পুজো হচ্ছে।
মূল মন্দির আছে
হ্যাঁ,
বহু মানুষজন আসে।
বহু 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 বহু।
কৃষ্ণপ্রসাদ মল্লিক, দাঁড়িয়ে।
বাড়ি এই যে আমাদের গ্রামের যে বিষয়, যে কপালকুণ্ডলা মন্দির একটা ঐতিহ্যময় ব্যাপার, কি বলবেন, কি অবস্থার মধ্যে এখন পড়ে রয়েছে?
মেলা তো আমার বাপ ঠাকুরদা তার আরও আগে থেকে মেলা চলছে, কিন্তু এই মেলা যেটা বঙ্কিমচন্দ্রকে যে এইখানটা তার যে পরিকল্পনা ক্ষেত্র, যেটা আমরা যে কপালকুণ্ডলা উপন্যাস, সেই উপন্যাসটাকে কেন্দ্র করে আমরা এখানে একটা মেলা করি। আজ একশো বছরের বেশি হয়ে গেল, কিন্তু সরকার থেকে কোনো অনুদান কিছু পাই না। আমরা সে সব শুধু গ্রামবাসীর প্রচেষ্টায়, পাশাপাশি কিছু গ্রামের লোকও সহায়তা করে। এবং সেই যে পরিক্রমা ক্ষেত্রে যে কালী মন্দির, কালী মায়ের মন্দির যেটা পুরনো ভগ্ন অবস্থায় ছিল, হেরিটেজ এসে মধ্যেখানে সংস্কার করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো দেবতা দেবতা প্রতিষ্ঠান হয়নি। আর সে সেই ভগ্ন অবস্থায় সেরকমই আছে।
সেটাও তো ভগ্নপ্রায় অবস্থা। তো যারা যারা ধরুন এই বাইরে যারা আসছেন তারা তো হতাশা হয়ে পড়ছেন যে মন্দির পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ খুঁজছেন বাইরে থেকেও অনেক, আপনাদের মতো এরকম বাইরে অনেক সংবাদ সাংবাদিকও আসে, বিভিন্ন রকম গুণীগুণী লোক সব আসেন, মানুষ সব, কিন্তু
গ্রামবাসীরা কি একটা আলাদা মন্দির রাস্তা ধারে করেছেন কপালকুণ্ডলা
ওটা তো ওইটাকে ফলো করার জন্য এমনি রাস্তাতে এমনি একটা করা, এছাড়া হ্যাঁ, কিন্তু পুরনো মন্দির অরিজিনাল যেটা পুরনো মন্দির সেটা কাপালিক যেটা ইয়ে করেছিলেন যে।
করা হয়েছে? তো আপনারা কি এই বঙ্কিমচন্দ্রের মূর্তিও তো গ্রামে স্থাপন করেছেন।
হ্যাঁ, গ্রামে, তবে গ্রামে আবার সবাই না, আমার এটা ওইখানে একটা চাষি কমিটি আছে, এই চাষি কমিটি ওরাই উদ্যোক্তা করে এই মূর্তি স্থাপন করেছে।
আচ্ছা, তো আপনারা কি চান এই সংরক্ষণের ব্যাপারে?
এটা তো আমরা চাইছি যে সহায়তা একটু সরকারের কাছ থেকে হলে ভালো হয়। সব ধার দিয়ে আমরা মেলাটা চাল চলছে আজকে একশো ছতম বর্ষে মনে হয়, একশো ছয় সাত বছর এরকম হবে, কিন্তু সরকার সরকার থেকে কোনো কিছু পাচ্ছি না, কিছু না সরকারের
কারণ এভাবে যদি সংরক্ষণ না করে আগামী প্রজন্ম তারা তো কিছুই জানতে পারবে না,
না। সেটাই তো ঠিক যে বঙ্কিমচন্দ্র কে ছিলেন বা এই যে কপালকুণ্ডলা উপন্যাস কে ছিল, ওটা কী, এটা টোটাল পরপর পরপর যে জেনারেশনগুলো আসছে ওটা তো অবগত থাকবেই না একবারে।
একেবারে তো ভগ্নপ্রায় অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একবারে ভগ্ন।
আপনারা গ্রামবাসী জানেন এটা সংরক্ষণ করুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো গ্রামবাসী এবং এলাকাবাসী, এটা সব ধার দিয়ে হলে ভালো হয় আমাদের।
সরকারি সহযোগিতা পাচ্ছেন না, সব নিজেরাই করছেন দেখে।
না না না, সব আমাদের গ্রামবাসী এবং পাশাপাশি এলাকার গ্রামের সবাইকে।
মেলাটা কবে হয়?
মেলা আমাদের নয়ই এপ্রিল, ছাব্বিশে চৈত্র বাংলা,
কদিন ধরে মেলা চলে?
ন দশ দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
মানে বঙ্কিমচন্দ্রের নামই উনি কি এখানে আগে চাকরি সূত্রে এসেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি এসেছিলেন এখানটায়। আমাদের ডাক বাংলো আছে, এই বাংলোতে এসেছিলেন, থাকছিলেন এখানে প্রায় অনেক দিন ছিলেন। ওইখানে থাকাকালীন তিনি একটা কল্পনা করেছিলেন, যেটা এই যে কপালকুণ্ডলা উপন্যাস, সেই উপর এইখানেই লিখেছিলেন, ম্যাজিস্ট্রেট হিসাবে এখানে এসেছিলেন।
এটা এখানে লিখেছিলেন।
হ্যাঁ,
আপনার নাম?
কৃষ্ণপ্রসাদ মল্লিক।
দেখতে থাকুন সত্যম নিউজ।